করে আজকের একটি ঘটনা আপনাকে আমি স্মরণ করে দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয় ইশরাক হোসেনকে মেয়র পদে নির্বাচিত করা হয়েছে, বা আদালত বলেছে যে উনি মেয়র হতে পারেন এবং তিনি হয়তো মেয়র হয়েও যাবেন, হয়ে গেছেন এতক্ষণে। মানে সেই ব্যাপারটা কি আসলে আপনারা খুব ভালো একটা নজির স্থাপন করলেন? সেই হিসাবে আগামীকাল যদি আমরা দেখি যে দুই হাজার আঠারো সালে বিএনপি তিনশো জন নির্বাচন অংশগ্রহণ করেছিল, সেটি একটি রাতের ভোটে নির্বাচন হয়েছিল, যারা যারা এখানে সেকেন্ড হয়েছে থার্ড হয়েছে তারাই আসলে এমপি হবে, কয়ে বিএনপি আসলে তিনশো জন এমপিও পেয়ে গেল, দুশো নব্বই জন এবং ক্ষমতায় বসে গেল, এরকমটাও আসলে হতে পারবে কিনা? আপনারা ওরকমই চান কিনা? এবং আপনারা যখন নির্বাচন নির্বাচনের কথা বলেন তখন আপনাদের একটাই চাওয়া চা থাকে কিনা, কোনো মতে গণভবনে তারা এখন আপনারা থাকবে না, গণভবন কিরকম জানি হয়ে গেছে, অন্য মানে প্রধানমন্ত্রী ভবনে গিয়ে আপনি বসবেন, তখন আপনি দেশে আসবেন এবং তখন আপনি অন্য কথাগুলি বিবেচনা করবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যে কথাগুলো বলছিলেন মনে হচ্ছে যেন বিএনপি চাইলেই আপনার মেয়র হওয়া যাবে বা এটা বিষয়টা এরকম না। ইশরাক, আমি আজকে পত্রিকা নিউজটা যেটা দেখলাম সেটা হচ্ছে ইশরাক তার নির্বাচনে আপনার ব্যর্থ হয়েছে এই মর্মে তিনি আদালতে ইয়ে করেছেন, মামলা করেছিলেন। তো সেই মামলাতেই আপনার একটা মানে আউটকাম হলো আপনার আজকের এই মানে মানে কোর্টের রায়। এখন এটা তো কোর্টের বিষয়, এটা তো আসলে দলের বিষয় না। দল তো এমন এমন কোনো ডেমনস্ট্রেশন করেনি যে আমাদের যারা মানে নির্বাচন অংশ নিয়েছিল তাদেরকে বিজয় ঘোষণা করতে হবে। এটা তো এটা তো ইলেকশন কমিশন বিজয় ঘোষণা করেনি, it is the court. Court আপনার মানে সেই মামলাটির আপনার রায় দিয়েছে, এখন রায় দিয়েছে এখন মানে সেটা কোর্ট
চট্টগ্রামে চট্টগ্রামে রায় দিছে, আওয়ামী লীগ যেভাবে দেশ শাসন করছে এভাবে দেশ শাসন করবে।
না। বিএনপি ইলেকশন হলে বিএনপি পাওয়ারে যদি আল্লাহর হুকুম থাকে, আমি সবসময় একজন বিশ্বাসী মুসলমান হিসেবে আমি মনে করি যে আল্লাহর হুকুম যদি থাকে, তাই না, মানে মানে রাজ্য ক্ষমতা এগুলো সবই তো আল্লাহর হুকুমের বাইরে কিছু হয় না, এটা আমি গভীরভাবে বিশ্বাস করি। কিন্তু আল্লাহর হুকুম যদি থাকে, আল্লাহ যদি চান নিশ্চয়ই আপনার জনগণ ভোট দিলে বিএনপি নির্বাচন নির্বাচিত হবে, ক্ষমতায় মানে দায়িত্ব রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু আপনার দুইশো নব্বই দুইশো আশি এত ব্রুট মেজরিটি বিএনপি ক্ষমতা যেতে চায় না, নিঃসন্দেহে না। আপনাকে আরেকটা কথা আমি বলি, বাংলাদেশে মানে আপনার একটা ক্রেডিবল আপনার মানে ডেমোক্রেটিক প্র্যাকটিস থাকুক, একটা জবাবদিহিতা থাকুক, আমাদের আমরা কোন সংস্কারটা চাই? বিএনপি কিন্তু বারবার একটা কথা বলছে যে আমরা ভোটের জন্য একটা সরকারকে জবাবদিহি করার জন্য, রাষ্ট্রের নিরাপত্তা সংহত করার জন্য যেই যে সব আপনার সংস্কারগুলো এসেনশিয়াল, সেই সংস্কারগুলো নিয়ে আমরা আগাই। যে সংস্কারগুলো আপনার পরবর্তীতে গভর্নমেন্ট হিসেবে আপনি করতে পারবেন। এখন আপনার কথার কথা, আপনি ক্লাসে পাঠ্য বই আপনি বাংলা ভাষায় মানে করবেন না সব ইংরেজি ভাষায় পড়াবেন, এটা তো এখন সংস্কারের মুখ্য বিষয় না। আপনার এই বারবার ফ্যাসিস্ট সরকার কেন আসে? Because due to election. এরা ইলেকশন তোয়াক্কা করেনি। ইলেকশন কথাটা শুনলে তাদের গায়ে গায়ে আগুন জ্বলবে, যারা জীবনে ইলেক্টেড হতে পারবে না, নির্বাচনের মধ্যে ক্ষমতা দিয়ে ক্ষমতা যাওয়ার কোনো সুযোগ নাই। রিসেন্টলি আপনি আরেকটা দেখবেন কথা বলছেন যেটা আমার পার্টিটা ভিন্ন মত পোষণ করেছে, সেটা হচ্ছে সংখ্যানুপাতে মানে আপনার মানে ইয়ে চাই, কি বলে মানে নির্বাচন চাই।
আচ্ছা রিপন ভাই, একটা রিপন ভাই একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন করি, ধরেন আজকে থেকে এক বছর পরে নির্বাচন,
এটা তো এটা তো একটা নির্বাচনী সূত্র। গণ অভ্যুত্থান আপনি আশরাফ কায়সার বলেছেন, আপনি বলেছেন একটা দীর্ঘ সময়
আমরা বলবো আমরা বলবো কিন্তু বিএনপি থেকে স্টেক হোল্ডার, বিএনপি কেন বলবে? বিএনপি ওয়েট করবে যখন ইলেকশন হবে তখন ইলেকশন হবে, আমরা বলবো ইলেকশন তো।
না, নো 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 না না, অনির্বাচিত সরকারের সরকার যতদিন ক্ষমতা থাকবে ততদিন এখানে ষড়যন্ত্র থাকতে পারে। এই যে গত তিন চার দিন বাংলাদেশের যে গুজবের ফ্যাক্টরিতে পরিণত হয়েছিল, এই জরুরি অবস্থা এটা হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে।
রিপন ভাই রিপন ভাই আপনি আপনি আমার থেকে অনেক ভালো জানেন, আপনি গুজবের ফ্যাক্টরির কথা বলতেছেন। আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি শাহাদাত সাহেব চট্টগ্রামে মেয়র হয়েছে, ইশরাক সাহেব ঢাকায় মেয়র হয়েছে, অ্যাটর্নি জেনারেল আপনাদের লোক, আইন আদালতে গিয়ে তারেক সাহেবের সব মামলা তুলে নেওয়া হয়েছে বা খালাস হয়ে গেছে, বেগম জিয়ার মামলা পরের দিন খালাস হয়ে গেছে। সেক্রেটারি যারই প্রশ্ন করি, আমি তো কিছুদিন সরকারি চাকরি করছি জানি, যারই প্রশ্ন করি সে নিজের প্রথমে বলে না যে ভাই তোমার সাথে বিএনপির কোনো লিডারের কথা হলে তুমি কিন্তু বললো আমি কিন্তু বিএনপির লোক।
এই এই সিস্টেমটা তো ভাঙতে হবে। কেন তাকে বলতে সে বিএনপি লোক? আমি তো বারবার, আমি যখন আমি আমি তো রাজনীতি করি, আমি যখন আমার এলাকায় যাই, I met my S P D C বা আপনার ইউনো, তাদেরকে মিট করছি, আমি একটা কথা বলতাম যে প্রজাতন্ত্রের কর্মকর্তা হিসেবে আপনি কখনই বিএনপি লোক আপনার পরিচয় দেওয়া দরকার নেই। যেমন আপনি আওয়ামী লীগের লোক পরিচয় যদি দিয়ে থাকেন, সেটাকে যেমন আমরা মানে অন্যায্য মনে করছি, সমালোচনা করছি, একইভাবে আপনি কখনো বিএনপির লোক হিসেবে পরিচয় দেবেন সেটাকেও কিন্তু আমরা সমালোচনা করবো, নিন্দা করবো এবং আমরা এটাকে মোটেই প্রশ্রয় দেবো না। আপনার প্রজাতন্ত্র প্রজাতন্ত্রের মানে কর্মকর্তা থাকুন, তাতে বরং আপনি রেসপেক্ট পাবেন। আপনার পোশাকের মর্যাদা, আমি পুলিশ অফিসারকে বলছি, আপনার পোশাকটাকে তো আমরা শ্রদ্ধা করি, শ্রদ্ধা করতে চাই, আপনাকে কোনো বিশেষভাবে মানে অনুগত থাকতে হবে।
রিপন ভাই রিপন ভাই আপনারা যখন এখন আপনাদের মানে ঢাকার বাইরে যান তখন পুলিশের কর্তার বা প্রশাসনিক কর্তার ব্যবহার আপনাদের প্রতি অনেক পাল্টাইছে না?
আমি আমার যেহেতু আগে আগে প্রশাসনের কর্মকর্তাদের সাথে আমার মিট করার কোনো সুযোগ ছিল না, এটা
কারণ তারা আপনাকে খুঁজতো রাষ্ট্রীয় অতিথিশালায় নেওয়ার জন্য।
তবে
বোধহয় একটু আমরা শুনতে পাচ্ছি না রিপন ভাইকে, রিপন ভাইকে নিশ্চয়ই আমরা শুনবো। তো আমরা একটু প্রশ্নটি করে রাখি, রিপন ভাই যদি শুনে সেটি হচ্ছে আমরা, আচ্ছা রিপন ভাই আসলে আমরা প্রশ্নটি করবো। আমরা আশা ভাইয়ের কাছ থেকে, রিপন ভাই শুনতে পাচ্ছেন? রিপন ভাই আমরা একটু রিপন ভাই আমরা একটু আটকে গেছিলাম।
হ্যাঁ আমি
আমি আপনাকে শুধু দুইটা কথা বলি, আপনি এক মিনিট একটা মন্তব্য করেন, কারণ আমি জানি যে এই প্রশ্ন আসলে আপনাকে উদ্দেশ্য করে না, এই প্রশ্ন আপনার দলকে উদ্দেশ্য করে। অনেক সময় অনেক সময় দল ইয়ের চেয়ে বড় থাকে। সেই প্রশ্নটি হচ্ছে গত পাঁচ আগস্টের পর থেকে প্রতিদিনই আপনি বলছেন যে কাউকে আপনি কোনো নির্দেশনা দেন নাই, অথচ আপনি দেখেন প্রতিদিনই বিভিন্ন এলাকায় দখলবাজি, চাঁদাবাজি, দিবস উদযাপন, দলীয় মনোনয়ন দাবি, নানা কিছু কেন্দ্র করে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাতের এবং আধিপত্য বিস্তারের খবর আসছে। দশ জনের বেশি মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে শত শত মানুষ। গতকাল মিরসরাইয়ে একজন মারা গেছেন। বিএনপির তৃণমূল কি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে? বহিষ্কার, সদস্যপদ স্থগিত, সতর্কতা, নানা কিছুর পরে অভ্যন্তরীণ দ্বন্দ্ব থামছে না কেন?
না
আর রিপন ভাই, আমি আপনাকে সত্যি করে বলি, আমার I have nothing against B N P, nothing against N C P, কিন্তু আমি কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজির কথা শুনতেছি এগুলি বিএনপি করতেছে, অল্প কিছু জায়গায় জামাত করতেছে, অল্প কিছু জায়গায় এনসিপি করতেছে। ট্রাস্ট মি, আমি একটু বাড়াই করছি না।
আচ্ছা যাও, এটা এটা আপনি ইনফরমেশন থাকতে পারে। এবং আমরা আমাদের কানে যে অভিযোগগুলো এসেছে আমি আপনাকে ক্যাটেগরিক্যালি বলি, আমরা কিন্তু স্টার্ন মেজার তাদের বিরুদ্ধে দলকে বের করে দিয়েছি। আরেকটা কথা আপনাকে বলি, আপনি নিজে জানেন সারা পৃথিবীতে যখন কোনো বিপ্লব হয়, অভ্যুত্থান সরকারের পরিবর্তন ঘটে, তখন কিন্তু দেখবেন আপনার পোস্ট রেভলিউশন, পোস্ট আপনার মাস্টার্স পিরিয়ডে কিন্তু একটা ব্যাপক ধরনের অ্যানার্কি থাকে। সেই তুলনায় কিন্তু বাংলাদেশ কম্পারেটিভলি অনেক অনেক বেশি ভালো ভালো অবস্থায় আছে। এটা গেল একদিক। আমার দল তো ক্ষমতা আসছে, সুতরাং আমি এখন যদি মানে দলের কোনো জায়গাতে বিচ্যুত হয়ে যায়, পথ থেকে হারিয়ে যায়, তাদের মধ্যে একটা ক্ষোভ যে কিছু কিছু জায়গায় যে আপনার কিছু যে আপনার বিভেদ বিরোধ হয়েছে সেটা কিন্তু মানে অস্বীকার করবেন হয়েছে। বাট এইটাকে এটাকে মাথায় রেখে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের আটটি অঞ্চলকে বিভক্ত করে মানে মানে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করেন, একেবারেই তৃণমূল পর্যায়ের দলটাকে থ্রু ইলেকশন, মানে আমরা যেটা চেয়েছি যে ভোটের আগে কোনো বিবাদ, দলের মধ্যে বিভাজন, নেতৃত্বের মধ্যে ঝামেলা এগুলো যাতে না থাকে, আমরা একেবারে গ্রাসরুট লেভেলে কাউন্সিল করে, একেবারেই কাউন্সিল করে আমরা নেতৃত্ব নির্বাচন করছি, একেবারে ভোটের মধ্য থেকে, আমরা কাউকে চাপিয়েও দিচ্ছি না। তো এটা আমি তো নিজে মানে আপনার ফরিদপুর, গ্রেটার ফরিদপুর একটা জায়গা আছে, মানে মানে সেখানে আমরা এই দায়িত্বটা পালন করছি আমি।
ওকে রিপন ভাই, রিপন ভাই আমার মনে হয় রিপন ভাই আমার মনে হয় আপনি আপনার বক্তব্য পরিষ্কার করছেন এবং আমি।
তো সুতরাং।